শিবপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের পরিবারের সাথে বিএনপির মতবিনিময়। দেখুন খন্দকার আমিন হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে একটি ডেস্ক রিপোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিবপুরে নিহত হওয়া শহীদদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় সভা করেছেন উপজেলা বিএনপি। রবিবার 25 আগস্ট বিকেলে উপজেলা বিএনপির আয়োজনে কেন্দ্রীয় শহীদ মিনারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শিবপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হারিস রিকাবদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেহ রিকাবদারের সঞ্চালনায় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন, জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ নজরুল ইসলাম আজাদ, জেলা বিএনপির 1 নং যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেন মাস্টার, জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহি, বিএনপির জাতীয় কমিটির সদস্য ও ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান মিন্টু, শিবপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিপি তোফাজ্জল হোসেন প্রমুখ। মতবিনিময় শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত চারজনের পরিবারের মাঝে 1 লাখ করে আর্থিক সহায়তা প্রদান করা হয়।
রাজনীতি, জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল। এই দলের মধ্যে মতভেদ থাকতেই পারে, পছন্দ অপছন্দের ব্যাপার থাকতেই পারে। আমার মতো কাল্লা ভূত আপনাদের অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমাদের শেষ ঠিকানা ধানের শীষ, ঠিক আছে? এই ব্যাপারে কোনো দ্বিমত আছে? এখানে কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ আজকে আমাদের বিরোধী পক্ষ কিন্তু আছে এবং থাকবে। তারা কিন্তু কিছু অশান্তি সৃষ্টি করে আমাদের উপর চাপাতে চাবে। এই দোষের ভাগিদার কি আমরা হতে রাজি আছি? অবশ্যই না। এখন আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, এদেশের স্বাধীনতা রক্ষা করতে হবে আমাদেরকে। এই দায়িত্ব জিয়ার সৈনিকদের। আমরা সবাই মিলে কিন্তু এই দায়িত্ব পালন করব। এখানে অনধিকার চর্চা কাউকে করতে দিব না। সংখ্যালঘু যারা আছে, তাদের পূজা টুজা তারা যা আছে, তারা তাদের মতো স্বাধীনভাবে করবে। আমরা তাকে নিরাপত্তা দিতে রাজি আছি? অবশ্যই। আমরা যেন এই সব দিকে খেয়াল রাখি। আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে বলছি, আমরা কেউ কিন্তু আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেব না। এই দায়িত্ব কিন্তু আমাদের না। জিয়ার সৈনিকেরা অন্য একটা রাজনৈতিক দলের মতো এত উচ্ছৃঙ্খল হতে পারে না।
এই কথাগুলি আপনারা মনে রাখবেন। শেখ হাসিনা, আমরা 2014 সালে বিনা ভোটের সরকার শেখ হাসিনা, 2018 সালের নিশিরাতের সরকার শেখ হাসিনা, 2024 সালের আমি আর ডামি সেই নির্বাচনের সরকার শেখ হাসিনা। চলমান আন্দোলনের আমাদের এই ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে যেই শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মাধ্যমে তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে চাই। আপনারা কি রাজি আছেন?
প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা মূলত এখানে কোনো জনসভা করতে আসি নাই, নির্বাচনী ক্যাম্পিং করতে আসি নাই, আমরা কোনো শোডাউনও করতে আসি নাই, আমরা কোনো ক্যামেরাতে আমরা শুধু ছবি উঠানোর জন্য আমরা আসি নাই। তো আমরা এখানে আসছি মূলত শহীদ পরিবারদের প্রতি, মানে আমাদের তাদের পরিবারদের প্রতি সমবেদনা জানাতে। আমাদের দলের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত হয়ে আমরা আমাদেরকে দায়িত্ব দিয়েছে সারা বাংলাদেশে। আপনাদের জানা দরকার, সারা বাংলাদেশে এই ছাত্র গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, যেসব ছাত্র জনতা নিহত হয়েছে, তাদের পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ করে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদের আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সারা বাংলাদেশে আমাদের যুগ্ম মহাসচিব সহ আমাদের ভাইস চেয়ারম্যান এবং আমাদের যে বিভিন্ন নেতৃস্থানীয় রয়েছেন তাদেরকে জেলা ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। হিসাবে যেহেতু আমার নিজের জেলা এবং এই শিবপুরে আমি শৈশব, কৈশোর, যৌবন, স্কুল, কলেজ সবই আমাদের এই মাটিতে আমার জন্ম। আপনাদের সাথে আমার দীর্ঘদিনের যে আত্মিক সম্পর্ক, সেটা আমার অন্তরের আত্মার সম্পর্ক হয়ে গেছে, তাই না? তো সেখানে আমি একটু অল্প করে বলতে চাই, আমরা কি বাংলা এই হাসিনা পালিয়ে যাওয়ার পর, স্বৈরাচার, এই ফ্যাসিস্ট স্বৈরাচারী দানবীয় সরকারের পতনের পর 1-1.5 হাজার আমাদের ছাত্র জনতার সেই শহীদ হওয়ার পর এই যে এক অন্তর্বর্তীকালীন সরকার, হয়তো আমাদের আন্দোলন সংগ্রামের কি ফসল না? আমরা কি আবার এই সরকার কি চিরস্থায়ী সরকার? পরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হবে, আপনারা চান না? এই 15 বছর কি ভোট দিতে পেরেছেন আপনারা? আপনারা ভোট দিতে পারেন নাই। বিনা ভোটের সরকার, তার দিনের ভোট তারা রাতে করেছে, তারা গায়ের জোরে প্রশাসনতন্ত্র ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রেখেছিল। তাই আপনারা আগামী দিনে একটি নির্বাচন করার জন্য যদি মনে করেন যে আপনারা আপনাদের ভোট, আবার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই ভোটের জন্য আপনারা প্রতীক্ষা আছেন, সেই সুযোগ করার জন্য এখন যদি আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে বহুবার পাঁচবার ক্ষমতায় আসছে, আবার জনগণের ম্যান্ডেট নিয়ে কি বিএনপি আবার যদি জনগণ ভোট দেয় আমরা ক্ষমতায় যেতে চাই তো নাকি? আমরা ক্ষমতায় চলে আসছি? ক্ষমতা এখন আসি নাই, ক্ষমতা এখন আসি নাই, কিন্তু আমরা যদি ভাব করি যে আমরা ক্ষমতায় চলে আসছি, তাহলে কি ঠিক হবে? এই সরকার তদন্তবর্তীকালীন সরকার, নিরপেক্ষ সরকার।
বা নরসিংদীর মাটি, বাংলাদেশের আন্দোলন সংগ্রামের সূতিকাগার এই জায়গাটি। স্বাধীনতার পূর্ব প্রেক্ষাপট ৬৯ গণ অভ্যুত্থান, এই শিবপুরের মাটি ধারণ করেছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার আদর্শে আমরা একসময় দীক্ষিত হয়েছিলাম, শহীদ আসাদুজ্জামান। তিনি এই শিবপুরের সন্তান নাকি? যার জীবনদানের মধ্য দিয়ে বাংলাদেশে অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে একটি গণ অভ্যুত্থান সূচিত হয়েছিল, যার আত্মদানের বিনিময়ে একটি গণঅভ্যুত্থানের সূচনা হয় এবং আইয়ুব খানের পতন ঘটে, সেই এলাকার মানুষ আপনারা, অনেক গৌরবের অধিকারী আপনারা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ স্থানীয়ভাবে এখান থেকে শুরু হয়েছিল, এটা সত্য। তো অনেক গৌরব ঐতিহ্যের সংগ্রামের ধারক বাহক আপনারা। আমি জানি আপনারা অনেক রাজনৈতিক সচেতন। রাজনৈতিক সচেতন না হলে এই মাগরিবের পরে সাধারণত কি আজানের পরে অনেকেই তো মানে মিটিং শেষ করে চলে যাওয়ার কথা, কিন্তু আপনারা এখন পর্যন্ত বসে আছেন। এজন্য আপনাদের কাছে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে বোধহয় ঢাকা মেট্রো রেল বলে একটা বিষয় আছে, আপনারা জানেন। এই মেট্রো রেলটা আবার নতুন করে চালু হয়েছে, তাই না? এটা আজকে তো চালু হওয়ার কথা, আমি অবশ্য দেখিনি, চালু হয়েছে। আচ্ছা, বাংলাদেশে একটি সরকার ছিল, এই সরকারটি চোরতন্ত্র, গণতন্ত্রের জায়গায় চোরতন্ত্র চালু করেছিল। এই চোরতন্ত্রের মহারানীকে শেখ হাসিনা, খুনি হাসিনা, নিশ্চয়ই খুনি হাসিনা, কারণ এতগুলো মানুষ তিনি হত্যা করেছেন, নির্দেশ দিয়েছেন, তিনি তো নিঃসন্দেহে গণহত্যা সংগঠন করেছেন। চোরতন্ত্র কেন বললাম, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, পতন হওয়ার কয়েকদিন আগে তিনি বলেছিলেন যে মেট্রো রেল চালু করতে ১ বছর সময় লাগবে। কত বড় মিথ্যাবাদী! ১ বছর লেগেছে? ৫ তারিখে সরকারের পতন, আজকে কয় তারিখ? ২০ দিন। আসলে আরো আগে চালু করা যেত, নিরাপত্তাজনিত কারণ, আমাদের পুলিশ ছিল না, কারণ অনেক পুলিশ দুর্নীতি করেছে, চুরি করেছে, মানুষের উপর নির্যাতন, এখন চোখ মানুষের সামনে মুখ দেখানোর সাহস নাই তাদের। ওই চোরতন্ত্র একটা চোর পুলিশও তৈরি করেছিল, একটা পুলিশের মধ্যে চোরতন্ত্র, চোর পুলিশও সৃষ্টি করেছিল সে তার ক্ষমতাকে রক্ষা করার জন্য। যে চোর, যে ডাকাত, সে কি করে? তার ডাকাতি ব্যবস্থা চালু রাখার জন্য সে ছোট ছোট ডাকাত তৈরি করে, ছোট ছোট চোর তৈরি করে। তো শেখ হাসিনা তার এই চোরতন্ত্র, চোরের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্য তিনি সমাজের সমস্ত স্তরে এই চুরি চামারি চালু করে দিয়েছিলেন। পুলিশের কিছু লোক চুরি করেছে, প্রশাসনের কিছু লোকজন চুরি করেছে, এবং উনি নীরবে সেগুলো দেখেছেন, কারণ উনি চোরই তো পছন্দ করেন। কারণ এই চোরেরা যখন চুরি করে, ও চোরেরা আবার মানে যে প্রভু যে তার কাছে একটু দুর্বল থাকে, কারণ তাই থাকবে না, কারণ উনি তো জানেন। আবার প্রভু কিন্তু চোরের কাছে দুর্বল থাকে, কারণ ওনাকে রাতের বেলা ভোট চুরি করতে হয়, ওদেরকে ব্যবহার করতে হয় নাকি? তো ব্যবহার করার জন্য পুলিশ লাগে, তো চোর পুলিশ না হলে তো তাকে ক্ষমতা থাকা যাবে না। ওই অত্যাচারী পুলিশ না থাকলে তো সে ক্ষমতায় থাকতে পারবে না। সেজন্য সে চোর এবং অত্যাচারী একটা পুলিশ শ্রেণী তৈরি করেছিল বাংলাদেশে, এবং চোর এবং অত্যাচারী একটি প্রশাসনিক ব্যবস্থা সে চালু করেছিল। এটার বিলোপ সাধনে মানুষ বিক্ষুব্ধ উঠেছিল। এই চোরতন্ত্র মানুষ চায় নাই। উনি বলেছিলেন যে 1 বছর সময় লাগবে মেট্রো রেল চালু করতে। উনি বলেছিলেন 350 কোটি টাকা লাগবে এই মেট্রো রেল চালু করতে, মানে এত পরিমাণ ক্ষতি হয়েছে। আসলে দেখলাম যে আমরা 25 দিনের মধ্যে চালু হয়েছে, আরো আগেই চালু করতে পারতে, এক সপ্তাহের মধ্যে চালু করা যেত। আর সামান্য কয়েক কোটি টাকার রিপেয়ার মেরামত করেই এটা চালু করা গেছে। তাহলে 350 কোটি টাকা চুন্নি যদি ক্ষমতায় থাকতো তাহলে 350 কোটি টাকা সাবার করে ফেলতো নাকি? আসলে কি আন্দোলনকারীরা কি আপনার মেট্রো রেলে আগুন দিয়েছিল? আন্দোলনকারীরা মেট্রো রেলে আগুন দেয়নি, মেট্রো রেলে আগুন দিয়েছে ওই আওয়ামী লীগের লোকেরা এবং আওয়ামী লীগের অনুগত এক ধরনের পরিবহন শ্রমিক মালিক আছে না, কারণ মেট্রো রেল ঢাকায় চললে ওদের ব্যবসা বাণিজ্য রং চটা যে গাড়িগুলো চলে সেগুলো সমস্যা হয়। এবং যখন সাংবাদিকরা ওবায়দুল কাদের জিজ্ঞেস করলো যে ঢাকা একটা রাজধানী, রাজধানীর মধ্যে এরকম সাল বাকলা ওঠা গাড়িগুলো চলে কেমনে, বলে আমি মন্ত্রী হয়ে রং লাগাবো নাকি বলছিল। তো তুমি মন্ত্রী হয়ে রং লাগাবো না এটা বুঝলাম, কিন্তু এই শাল বাকলা ওঠা গাড়িগুলো যে রাস্তা চলা উচিত না সেটা তো তোমার দেখার কথা। বিনা লাইসেন্সে তুমি এই গেল মানে কি বলে ট্যাক্স ফিটনেস নাই, কিচ্ছু নাই, এই গাড়িগুলো চলতো, কারণ ওখানে ভাগ পেত, এই টাকাটা পেত, একটা সিস্টেম করা। ওই যে চোরতন্ত্র, দেশে তো একটা চোরতন্ত্র ছিল একেবারে আগা থেকে পাশা পর্যন্ত, মানে উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম, মেট্রো রেল চালু হয়ে গেছে এবং মেট্রো রেলে আগুন লাগিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা।